হাসিনা হাসিনা তুই কোথায়, বাংলাদেশ ছেড়ে তুই কেন গেলি দিল্লি? তোর পিছনে আছে অনেক তন্নি, বাংলাদেশের জনগণ তোর এখন খোঁজার জন্যে হচ্ছে শুধু রাজপথে হইনি। হাসিনা হাসিনা তুই কোথায়, হাসিনা হাসিনা তুই কোথায়? এখন টাটকা কি বলবো খবর, আবার গান গাতি গাতি অনেক ভাই রয়ে যাচ্ছে কবর। আর গ্রামের ভাবিরা আটকাচ্ছে শুধু গরুর গোবর। তারপর আর বাংলাদেশে এখন নেই কোনো শেখ হাসিনার খবর। বাংলাদেশে এখন বেড়ে গেছে শুধু বেকার, এই জন্য ডক্টর ইউনূস সরকার আরও বাড়াই দিচ্ছে ইঞ্জিন টান, ইঞ্জিন টিকার, ইঞ্জিন ভ্যান আর টিকার। তারপর অনেক ছেলের মেয়েরা হচ্ছে শুধু ভালোবাসার শিকার। আর দিন দিন বেড়ে যাচ্ছে বাংলাদেশে অগণিত বেকার। আবার অনেক ভাইরা গায়ে দিচ্ছে জ্যাকেট, আবার কোনো কোনো ছেলেরা খেলছে শুধু স্কুল কলেজ ভার্সিটি গিয়ে
সুবহানাল্লাহ।
ওই মুখে তাকাও,
র্যাকেট। আর ইউটিউব চ্যানেলে এখন পুট্টি বাখের তরুণ যুবক ছেলে মেয়েরা এখন দেখছে ফোনে ছবি নাকেট। আর কোম্পানি গেঞ্জি খাট করিছে, তাতে থাকছে না কোনো পকেট। আর বহুত দিন যাবৎ আকাশে দেখা যাচ্ছে না আর কোনো রকেট।
ঠিক আছে।
কেউ কেনছে গ্রামীণ চেকের লুঙ্গি, এখন অনেক হুজুরগের আর শিল্পীদের হয়েছে বিভিন্ন ধরনের কণ্ঠের ভঙ্গি। তারপর গান গজল গালি আবার জুটি যাচ্ছে তেগির অনেক সঙ্গী, এই জন্য তারা ঘন ঘন কেনছে গ্রামীণ চেকের লুঙ্গি।
ওই মুখে তাকাই বলো, এখানে ভালো হবেন।
কথা বলি অটো জনগণ দেখে আমার ইউটিউব চ্যানেলে ফটো, আর কোম্পানি গেঞ্জি খাট করে করছে তাতে লিখি দিচ্ছে লটো। অনেক ভাইগের মাথায় হাতে টাক, কিন্তু তার মনে নেই কোনো ফাঁক। আর হাসপাতাল ক্লিনিকে রুগী যাচ্ছে ঝাঁকে ঝাঁক। তারপর অনেক ভাইরা পাচ্ছে শুধু জিন্সি গাবাডির প্যান, আল্লাহর মর্জি মাথায় দিয়েছে তার অপরিসীম জ্ঞান। আর অনেক ভাইরা খুব সকাল সকাল করছে স্যার। আর কি বলবো ভাই, সারাদিন
আরে আরে।
নতুন কিছু একটু বলো এই হাসিনার নে,
বললেও ফুরবে না, আর সারাদিন বলবো তো ফুরবেন না তো।
তা হাসিনার নে একটু বলো কিছু, এই যে আয়না ঘরটার এই ব্যাপারে একটু কিছু বলো।
হাসিনা হাসিনা তুই কোথায়, বাংলাদেশ ছেড়ে তুই কেন গেলি দিল্লি? তোর পিছনে আছে অনেক তন্নি, বাংলাদেশের জনগণ তোর এখন খোঁজার জন্যে হচ্ছে শুধু রাজপথে হইনি। হাসিনা হাসিনা তুই কোথায়, হাসিনা হাসিনা তুই কোথায়?
এক সময় দিল তোর নৌকায় যে ভোট, আমলিগিনি তারা এখন পালায় পরে মুজিব কো। এক সময় তুই বলো সাতিস নৌকার ভোট, আমলিগে নি তারা পরে গোপনে মুজিব কো। এখন বাংলাদেশে বেড়ে গেছে শুধু জামাত বিএনপির ভোট। এখন বাংলাদেশে বেড়ে গেছে শুধু জামাত বিএনপির ভোট। হাসিনা হাসিনা তুই কোথায়? হাসিনা হাসিনা তুই কোথায়? তুই কেন গেলি বাংলাদেশ ছেড়ে পালায়? বাংলাদেশের জনগণ এখন নেই তোর কোনো ভোট দেওয়ার পালায়। তুই কেন ছেড়ে গেলি এই বাংলাদেশ ছেড়ে? তুই কেন চলে গেলে এই বাংলাদেশ ছেড়ে? হাসিনা হাসিনা তুই কোথায়? হাসিনা হাসিনা তুই কোথায়?